আমরা শিক্ষিত প্রতিবন্ধী। Nothing way, I am man, I am not animal. তুমি নিজের যোগ্যতাকে প্রতিষ্ঠিত করো, মানুষ সমাজকে তুমি দেখাও যে তুমি সৎ পথ উপার্জন করে খাচ্ছ। আমি রাজনীতিবিদদের হাতে জিম্মি হবো না, কারণ এটা সরকারি বৈধ না। 1991 সালে যে নির্বাচনটা হয়েছে, আজকে বঙ্গবন্ধু কন্যা আদর্শ আমি বললাম, তার 88 আসন পায় কি করে? আমার বাবা 1948 সালে বিকম, ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বড় ভাই বিএ বিএড ইংলিশ টিচার, মেজো ভাই সিভিল ইঞ্জিনিয়ার, বাইক নিয়ে একজন এনএসআই রেডি, আরেকজন সার্জেনে জয়েন করছে। আমার সব হায়ার এডুকেটেড। এই পেশায় আসলাম শুধুমাত্র আমার বড় ভাইয়ের আদর্শে এবং আমার বাবার আদর্শে। আমার বাবা বলছে যে বাবা পরিশ্রম করে খাও। যেমন আমি মাস্টার 1948 সালে মাস্টার্স পাস, কিন্তু আমি একজন ভাষা সৈনিক ছিলাম, কিন্তু আমাকে কোনো মূল্যায়ন করে নাই। তাই বলি তোমরা যেন আমার মতন আমার আদর্শকে বজায় রেখে চলবা, যাজন বলতে পারে যে অমুকের ছেলে একজন শিক্ষিত এবং এডুকেটেড ম্যান। আমার এই ইনকাম দিয়ে কোনো রকম দিন পাত চলি, আমি তো একা উপার্জন করি, আমার ঘরের ওয়াইফ বা আদার সাইডের ইনকামের লোক নাই।
Jamuna Air Conditioner. Simplify cooling.
এটাতে কোনো রকম গাড়ি জমা চালাই, জমা গাড়ি দিয়ে মহাজনকে দিয়ে যা থাকে 200-400-500 যাই থাকে, এটাতে আমার সংসার সচ্ছল অবস্থা, কোনো রকম ডাল ভাত খেয়ে মানুষ হচ্ছে। আমার রিক্সা ভাড়া দিয়ে যায় 350 টাকা, দিনে কত 800-900 হাজার, এবং যদি এটি দিয়ে 500-700 টাকা কী চলে, কোনো কিছু চলে? আপনারাই বলেন। বর্তমান বাজারে আমি আন্দোলনের কথা শুনে আসলাম যে তাদের বুঝাতে আন্দোলন করে কিছু হবে না, সরকার যদি আমাদেরকে না চায় তোমরা আন্দোলন করো না, সরকারের ধারাবাহিকতা বাজারে কি চলো। কিন্তু আমরা যে 20 কোটির উপরে যে মানুষগুলো আছি, তার মধ্যে দারিদ্র হারই বেশি। এই দারিদ্র বিমোচনের জন্য সরকারের কিছু করণীয় অবশ্যই দরকার। যে দেশে আমাদের এই দারিদ্রতা আছে, দেখেন কত মানুষ মাঠে নামছে, প্রতিবন্ধীরা আছে, আমরা শিক্ষিত প্রতিবন্ধী। Nothing way, I am man, I am not animal. আমি তো মানুষ। আমার বাবা একটা কথাই বলছে যে লেখাপড়া শিক্ষা মানে যে চাকরি করতে হবে এটা না, তুমি নিজের যোগ্যতাকে প্রতিষ্ঠিত করো, মানুষ সমাজকে তুমি দেখাও যে তুমি সৎ পথ উপার্জন করে খাচ্ছ। কারণ আমার পক্ষে সম্ভব না পা রিক্সা চালানো, যে অন্যায় না পথ বেছে নাও। আমি তো হতে পারতাম কোনো রাজনীতিবিদ ক্যাডারদের একজন শিষ্য, কিন্তু ওটার দাম হবো না। আমি রাজনীতিবিদদের হাতে জিম্মি হবো না, কারণ এটা সরকারি বৈধ না। আজকে ওবায়দুল কাদের সাহেব যা বলছে, তিনি কি বৈধভাবে আছেন? গণতন্ত্র কি? What is গণতন্ত্র? গণতন্ত্রটা কি উনি কি জানে? উনি কি যদি জানতো 1991 সালে যে নির্বাচনটা হয়েছে, আজকে বঙ্গবন্ধু কন্যা আদর্শ আমি বললাম, তার 88 আসন পায় কি করে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান 135টা পায় কি করে? জামাত 118টা পায় কি করে? জামাত 18টা আসন পেয়েছে, এরশাদ হুসেইন মোহাম্মদ এরশাদ সে পাইছে 35টা আসন। তাহলে জিয়াউর রহমানের স্ত্রী মানলাম খারাপ, জিয়া সবই খারাপ, তারা তো ভালো। আর সাধারণ জনগণ দ্রব্য মূল্য নিত্য প্রয়োজনীয় জন্য হাহাকার করছে, তারা তাদের সাধ্যের বাইরে চলে গেছে একটা ভালো মন্দ জিনিস কিনে খাওয়ার জন্য, কিন্তু তারা পাচ্ছে না। আমাদের সুবিধা শারীরিক যে একটা ইয়া, আমার যেমন বাম ঠ্যাংটা অকেজো হয়ে গেছে, অথচ আমি সুস্থ মানুষ, কিন্তু আমার জন্য অকেজো। পায়ের গাড়ি আমি আর পারি না, বা আগে বহুত চালাইছি, পা রিক্সা চালায়। আমার ছেলে দ্বিতীয় বর্ষে অনার্সে পড়ে, একটা এইটে পড়ে, আর একটা 2.5 বছরের বাচ্চা। ঘরে মনে করেন যে আমি আমি উপার্জন করা ছাড়া আর কেউ নাই। আমার ছেলেদের আদর্শ আমাকে বলছে, বাবা তুমি চলো, আমার দাদার আদর্শকে তুমি ফলো করো। আমরা কোনো নেতার জিম্মি না। আমি 9 নং ওয়ার্ডের ঢাকারই ভোটার, আমি কোনো নেতার সঙ্গে জড়িত না। আমি 98 সাল থেকে এসে অটোরিকশা চালাচ্ছি, আর কত বছর চালাবো? অটো 98 সাল থেকে রিক্সা জগতে আমি আসছি। তখনকার ইনকাম আর এখনকার ইনকাম দিনটা তফাৎ। তখন চাউল ছিল 10 টাকা কেজি, মাংস ছিল 80 টাকা কেজি। আমার সাধ্য নাই যে 800 টাকার উপরে মাংস, আমি 800 টাকা দিন কামাই করতে পারি না। আমি কেমন 800 টাকা এক কেজি মাংস কিনে খাবো? এক আলি ডিমের দাম 55-60 টাকা। ইলিশের কাছেই যেতে পারি না, কেন? আমার ইনকামই নাই। আমি হ্যান্ড টু মাউথ দিন আনি দিন খাচ্ছি। এর বিকল্প আমার কাছে আর কোনো রাস্তা নেই। অতএব মন চাইলেও আমার বউ চালকে আমি খারাপ খাওয়াতে পারছি না। না, আমি জমাই চালাচ্ছি, নিজে কিনবো কেমনে? পারিবারিক চাহিদাই মিটাবো না, আমি রিক্সায় কিনতে যাবো। এই যে আমার ছেলে যেমন বলছে, বাবা আমার প্রাইভেট পড়া টাকা লাগবে, মাসে 500 টাকা মাস্টারিক দেওয়া লাগবে, আমি পারতেছি না, বারবার ফোন দিচ্ছে, আমি পারতেছি না। তাহলে আমি এখন কী করবো বলেন? আমি চাই যে সরকার এমন একটা পদ্ধতি বের করুক এই রিক্সাওয়ালাদের জন্য, অটো রিক্সাওয়ালাদের জন্য, যে তারা সচ্ছল অবস্থা চলতে পারে। আমি তারপর রাত 10টার পরে মেন রোডে উঠি। আমি নাইটে গাড়ি চালাই, আমি দিনে চালাই না। আমি দিনে গাড়ি বেরি করি না। রাত্রে চালাতে গেলে টহল পুলিশ ধরে, মানে অনেক রকমের টর্চারিং করছে।